নমস্কার, অভিজ্ঞান কোচিং সেন্টারে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পর আজকে West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে প্রাইমারি রিক্রুটমেন্ট 2022-এর স্টেট লেভেল কাউন্সিলিংয়ের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। তোমরা সকলেই কম বেশি চিন্তায় ছিলে, যাদের ডিস্ট্রিক্ট লেভেল কাউন্সিলিংয়ের নাম নেই তারা খুবই চিন্তা করছিলে যে স্টেট লেভেল কাউন্সিলিংটা কবে থেকে হবে। তো আজকে সে সম্পর্কে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে ডেট, কটা থেকে যেতে হবে, কোথায় কাউন্সিলিং হবে, কী কী ডকুমেন্ট লাগবে, সমস্তটাই আজকে আলোচনা করে দিচ্ছি। দেখো, এটা হচ্ছে সেই নোটিফিকেশানটা যেটা প্রকাশিত হয়েছে West Bengal Board of Primary Education. তারিখটা হচ্ছে 16 তারিখ, অর্থাৎ আজকেই প্রকাশিত হয়েছে। দেখো কি বলছে, pertaining to counselling of empanelled candidate of state wide merit list who have not been empanelled in the relevant district wise panel. Okay, তাহলে কি বলছে যে যাদের ওই ডিস্ট্রিক্ট লেভেল কাউন্সিলিংয়ে যারা চান্স পায়নি তাদের জন্য স্টেট লেভেল কাউন্সিলিং হবে, এবং এটা হচ্ছে সেই স্টেট লেভেল কাউন্সিলিংয়ের নোটিফিকেশন। এই যে এক নম্বরটা দেখতে পাচ্ছ যে this pertaining to the 2022 recruitment process, এটা 2022 রিক্রুটমেন্ট প্রসেস সম্পর্কিত। Okay, the West Bengal Board of Primary Education hereby notified and informed all concerned that the state level counseling of candidates under state-wide merit list published by notification number এটা who have not empanelled in the relevant district wise panel will be held at office of the West Bengal Board of Primary Education, Acharya Prafulla Chandra Bhavan, okay, Kolkata. তো যাদের ডিস্ট্রিক্ট কাউন্সিলিংয়ে যারা নাম এমপ্যানেলড হয়নি, অর্থাৎ যারা ডিস্ট্রিক্ট কাউন্সিলিংয়ে চান্স পায়নি, তাদের কাউন্সিলিংটা হবে এপিসি ভবন, আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, এপিসি ভবনেতে, এপিসি ভবন আচার্য প্রফুল্লচন্দ্র ভবনেতে তাদের কাউন্সিলিংটা হবে। ওকে, কবে থেকে হবে সেটা দেখে নিই। আর এক্ষেত্রে একটা জিনিস বলা হচ্ছে যে সাচ ক্যান্ডিডেট, এই যে such candidate who will not be called for the phase of counseling are requested to wait until further notification by the West Bengal Board in this regard. বলছে এই কাউন্সিলিংয়েতে যাদেরকে ডাকা হচ্ছে না তারা পরবর্তী নোটিফিকেশনের জন্য ওয়েট করো, সেটাই বলা হচ্ছে, যেটা যে নোটিফিকেশনটা বোর্ডের তরফ থেকে দেওয়া হবে। ওকে, এখন বিষয়টা হচ্ছে যে কি কি ডকুমেন্ট লাগবে।
দেখো, কাউন্সিলিং করাতে গেলে কী কী ডকুমেন্ট লাগবে না, তাদেরকে যেগুলো নিয়ে যেতে হবে, যে যে ডকুমেন্টগুলো কাউন্সিলিংয়ের জন্য, সেটা হচ্ছে ইন অরিজিনাল ডকুমেন্ট যেগুলো আছে সেগুলো তো নিয়ে যেতেই হবে original, R with a self attested copy, সমস্ত অরিজিনাল ডকুমেন্ট সেগুলো অরিজিনাল এবং সেলফ অ্যাটেস্টেড এক সেট করে নিয়ে যেতে হবে। ওকে, আর কোন কোন ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেটা বলে দিই। দেখো, এই যে এক নম্বরে বলছে কী কী নিয়ে যেতে হবে। দেখো, প্রথমত নিয়ে যেতে হবে admit card of the TET, টেটের admit কার্ডটা নিয়ে যেতে হবে। Downloaded document of TET qualification, মানে ডাউনলোডেড ডকুমেন্ট মানে যেটা টেট পাস সার্টিফিকেট দিয়েছিল 2017 যে টেট পাস সার্টিফিকেট, এই টেট পাস সার্টিফিকেটটা তোমাদের যেটা ডাউনলোড করা গিয়েছিল সেই ডাউনলোড কপিটার একটা প্রিন্ট আউট নিয়ে যেতে হবে। ওকে, অ্যাডমিট কার্ড অফ মাধ্যমিক, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিসের জন্য নিয়ে যেতে হবে? ওই যে এজ প্রুফ, বয়সের প্রমাণের জন্য। তার সাথে মাধ্যমিকের মার্কশিট নিয়ে যেতে হবে আর মাধ্যমিকের সার্টিফিকেট নিয়ে যেতে হবে। ওকে, আর মাধ্যমিক যদি কেউ না দিয়ে থাকে সেটা ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন যেটা দিয়ে থাকে সেটা নিয়ে যেতে হবে। ওকে, মার্কশিট কিসের না মার্কশিট এবং সার্টিফিকেট কিসের না হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিকের, আর উচ্চ মাধ্যমিক না থাকলে সে ইকুইভ্যালেন্ট যদি ইন্টারমিডিয়েট দিয়ে থাকে সেক্ষেত্রে। ওকে, তার মার্কশিট সার্টিফিকেট। তার এরপর হচ্ছে মার্কশিট এবং সার্টিফিকেট কিসের না ডিএলএড এর, 2 বছরের ডিএলএড করা থাকলে ডিএলএড বা ডিএড বা যদি স্পেশাল এডুকেশন ডিএড থাকে তাদের মার্কশিট সাথে সার্টিফিকেট। ওকে ওকে, এরপরে যে মার্কশিট এবং সার্টিফিকেট কিসের না বিএ বিএসসি বিকম যদি কেউ গ্র্যাজুয়েশন শো করে থাকে সেক্ষেত্রে তার লাগবে। ওকে, এটা ম্যান্ডেটরি নয়, if applicable. আর হচ্ছে কাস্ট সার্টিফিকেট, যাদের SC ST OBC A OBC B আছে এই কাস্ট সার্টিফিকেট এটা অরিজিনাল এবং একটা জেরক্স। পিএইচ ক্যান্ডিডেট যদি কেউ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ থাকে তার সার্টিফিকেট। ফার্স্ট এনগেজমেন্ট লেটার যেটা ওই যে প্যারা টিচারদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। ওকে, আর কি লাগবে? আর লাগবে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, যেটা প্যারা টিচারদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। ওকে, প্যারা টিচারদের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আর একটা আইডি প্রুফ, সেটা হতে পারে ভোটার কার্ড বা আধার কার্ড। ওকে, সেটা অরিজিনাল নিয়ে যেতে হবে এবং সাথে এক সেট তো এই সব কটা জেরক্স যেটা কিনা সেলফ অ্যাটেস্টেড থাকবে, জেরক্সের সেলফ অ্যাটেস্টেড আর এগুলোর অরিজিনাল, আর এক সেট হচ্ছে জেরক্স, জেরক্সের সেলফ অ্যাটেস্টেড। ওকে, এগুলো নিয়ে যেতে হবে। আর যেটা বলছে যে the list of candidates with their respective schedule is appended with this notification. এই নোটিফিকেশনটার সাথে কোন ক্যান্ডিডেটের কবে কাউন্সেলিং হবে সেটা এবং কটা থেকে হবে সেটা লিস্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছ রয়েছে তোমাদের সিরিয়াল নম্বর, হ্যাঁ, কোন মিডিয়ামের জন্য সে অ্যাপ্লাই করেছে, ক্যাটাগরি, তার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, তোমাদের ক্যান্ডিডেটদের name, gender, caste, differently able কিনা, স্টেট ওয়াইজ তোমাদের যে মেরিট, এইটা হচ্ছে ম্যান্ডেটরি। এই যে মেরিট, এই মেরিটটা তোমাদের কার কত ছিল স্টেট ওয়াইড, যেহেতু এটা স্টেট ওয়াইড কাউন্সিলিং হচ্ছে তাই তোমাদের মেরিট, তোমাদের কবে কাউন্সিলিং হয়, এটা হচ্ছে খুবই ভাইটাল জিনিস। কবে তোমাদের কাউন্সিলিং হবে, 21 তারিখ থেকে কাউন্সিলিং শুরু হচ্ছে, 21/2/2024। টাইম কটা না 11টা থেকে শুরু হচ্ছে। এরপর বিভিন্ন জনের বিভিন্ন সময় কাউন্সিলিং আছে। দেখো 21 তারিখ থেকে শুরু হচ্ছে, কারুর 21 তারিখে 11টা থেকে আছে, আবার কারুর আছে 21 তারিখেই সেকেন্ড হাফে 2টো থেকে রয়েছে। সেরকমই তোমরা তোমাদের রোল নম্বর, নাম এবং মেরিট পজিশন এগুলো মিলিয়ে নেবে এবং দেখে নেবে যে কার কোন দিনে রয়েছে। 21, 22, 23, 24, 22 তারিখ, 23 আর 24, এই মূলত 4 দিন আপাতত দিয়েছে কাউন্সেলিংয়ের ডেট। 23 আর এরপরে আছে 24, 24 তারিখ, 24 তারিখ পর্যন্তই আপাতত দিয়েছে। এটা হচ্ছে লিস্ট, লিস্টের শেষকালকে আমরা যাচ্ছি। এগুলো সব 24 তারিখ সেকেন্ড হাফ ফার্স্ট হাফ দুটো শিফট হবে। এইটা হচ্ছে শেষ পেজ, এটা হচ্ছে শেষ পেজ, যার শেষ র্যাঙ্ক হচ্ছে 7163, 7163 র্যাঙ্ক। সেই ক্যান্ডিডেটটাই হচ্ছে লাস্ট এমপ্যানেলড এই লিস্টের জন্য। এরপর যাদের এদের পরবর্তী যাদের র্যাঙ্ক আছে তাদেরকে আবার পরবর্তী নোটিশ দেওয়া হবে, তাদের ডেট দেওয়া হবে কবে কাউন্সেলিং হবে, তাদেরকে পরবর্তীতে নোটিফিকেশন দিয়ে জানানো হবে। আপাতত এদের এই র্যাঙ্কগুলোরই কাউন্সেলিং হবে 7163 র্যাঙ্ক পর্যন্ত। তোমরা দেখে নেবে তোমাদের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং র্যাঙ্ক মিলিয়ে তোমাদের কোন শিফটে পড়েছে। আর এপিসি ভবনতে যেতে হচ্ছে কাউন্সেলিংয়ের জন্য। এই পর্যন্তই, ধন্যবাদ।